রবিবার Coochbehar এর ঐতিহ্যবাহী মদনমোহন বাড়িতে পুজো দিলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব। সঙ্গে উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, উত্তরবঙ্গের একাধিক বিধায়ক ও বিজেপি নেতৃত্ব। এদিন সকালে বিপ্লব দেব Coochbehar এ পৌঁছে মদনমোহন বাড়িতে গিয়ে পুজো দেন এবং রাজ্যবাসীর মঙ্গল কামনা করেন। পুজো শেষে তিনি স্থানীয় বিজেপি নেতৃত্বের সঙ্গেও সৌজন্য সাক্ষাৎ করেন। বিপ্লব দেব জানান, মদনমোহন ঠাকুর Coochbehar এর মানুষের আধ্যাত্মিক পরিচয়ের প্রতীক। এখানে পুজো দিতে পেরে তিনি গর্বিত। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পুজোর সময় মন্দির প্রাঙ্গণে বিপুল সংখ্যক ভক্তদের ভিড় ছিল। নিরাপত্তার দায়িত্বে ছিল Coochbehar জেলা পুলিশ।
বলেন, কি চাইলেন?
হ্যাঁ দাদা, কি বলবেন? আর
পশ্চিমবাংলার মানুষের মুক্তি চাই, যেটা আমি চাই সেটা ঈশ্বর ও সেটাই চাইছেন।
একটু পিছু, একটু পিছু, পিছু।
আর দেখুন, এখানে মন্দিরের মধ্যে রাজনীতির জায়গা না। আমরা রাজনৈতিক পার্টি থেকে আসি ঠিক আছে, কিন্তু মন্দিরে দাঁড়িয়ে রাজনৈতিক কথাবার্তা বলা উচিত না। আপনি জিজ্ঞাসা করার কারণে আমি বলছি যে বাংলার ঐতিহ্য চাই, বাংলার মানুষের মান সম্মান চাই, বাংলার মেয়েদের অস্মিতা চাই, বাংলার ছেলেদের রোজগার চাই, পুরনো বাংলা ফেরত চাই।
ফ্রেমে
তাহলে আমরা পার্টি অফিসে গিয়ে কথা বলি।
বাকি আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা।
হ্যাঁ, ঠিক আছে তাহলে।
Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, times14 Bangla.